আমরা চাই, সকলেই চাই যে আমাদের বাচ্চা সে মেধাবী হোক, তার ক্যাপাসিটি ভালো হোক, সে অল্প কথাতে বুঝুক এবং ভালো ফলাফল করুক, জীবনে উন্নতি করুক। তো এক্ষেত্রে বাচ্চার মেধা বিকাশের ক্ষেত্রে আমরা যদি কিছু খাবার খাওয়াই এবং এই সমস্ত খাবারগুলোতে যদি একটু অভ্যস্ত করতে পারি বাচ্চাকে, এবং এক্ষেত্রে যদি একটু আমরা সচেতন হই, তাহলে কিন্তু একটা বাচ্চার মস্তিষ্ক গঠন এবং তার মেধা বিকাশ দুটোই সমান তালে হবে। তো এক্ষেত্রে আমরা প্রথমে রাখতে পারি বিশেষ করে ডিম। অর্থাৎ এই ডিম প্রতিদিন আমাদের বাচ্চাদের খাবারের যে রুটিন, সেই খাবারের রুটিনে যদি আমরা রাখি, তাহলে ডিমের ভিতরে কোলিন নামক একটা রাসায়নিক বস্তু আছে, যেটা আমাদের বাচ্চার মস্তিষ্ক গঠন এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে অনেক বেশি সহায়ক। এক্ষেত্রে ডিম শিশুর মস্তিষ্কের কোষ গঠনে সহায়তা করতে পারে। আর 2 নম্বরে আমরা আরেকটি জিনিস হচ্ছে লক্ষ্য করতে পারি, সেটা হলো যে শিশুকে নিয়মিত মাছ খাওয়ানো। আমরা যখন নিয়মিত চাপা মাছ, কই, শিং ইত্যাদি সহজপাচ্য মাছ শিশুকে খাওয়াবো, তখন এটা শিশুর মস্তিষ্ক গঠনে এবং শিশুর মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কারণ মাছই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোটিনের উৎস শিশুর জন্য। আর 3 নম্বরে আমরা শাকসবজি রাখতে পারি শিশুর খাবারের তালিকায়, কারণ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড, যেটা শিশুর মেধা বিকাশ এবং শিশুর নার্ভাস সিস্টেমকে অনেক বেশি কার্যক্ষম করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আয়রনের যে ঘাটতিটা, এটা শাকসবজির মাধ্যমেই স্বাভাবিকভাবে শিশুর পূরণ হবে। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ খাদ্য আমাদের শিশুর খাদ্য তালিকায় রাখতে পারি, সেটা হলো যে বাদাম। বিভিন্ন ধরনের বাদাম, যেমন হতে পারে সেটা পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম এবং এর সাথে আমরা খেজুরও রাখতে পারি। এর ভিতরের যে ভিটামিন বি এবং খেজুরের ভিতরে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা শিশুর মস্তিষ্ক বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটি উপকারী আইটেম হতে পারে যে ফলের আইটেম। এক্ষেত্রে আমরা আঙুর, আপেল, কলা এবং কমলাকে রাখতে পারি, কারণ এই সমস্ত ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো শিশুর মস্তিষ্ক গঠন এবং শিশুর মস্তিষ্ককে সুরক্ষা দেয়।